আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা এসেছি একটি সবজি বাগানে টাটকা টাটকা সবজি নেওয়ার জন্য। আমার মতো আপনারাও আসতে পারেন, এখানে পেয়ে যাবেন সব গাছ থেকে টাটকা টাটকা সবজি, যার কারণে আমি এখানে এসেছি মূলত আসলে সবজিগুলি নেওয়ার জন্য।
এখানে তো অনেক ঝিঙ্গা।
এই যে দেখুন, এই ভাইটি আমাকে গাছ থেকে একদম টাটকা সবজিগুলি কেটে কেটে দিচ্ছে। মূলত আসলে আমাদের এখানে আসা হচ্ছে ফ্রেশ, একদম ফ্রেশ সবজিগুলি নেওয়ার জন্য। এখানে দেখুন কত সুন্দর পেঁপে ধরে আছে, জানি না কার বাসায় এরকম পেঁপে আছে। এইখানেও একটি গাছ দেখুন, অনেক সুন্দর। এই গাছটির কথা তো না বললেই নয়, দেখুন কি পরিমাণ সবজি। ওকে, এখন আমাদের সবজিগুলি ওজন করে উনি সবজিগুলিকে আমাকে দিয়ে দিচ্ছেন। আমি এখানে জাস্ট একটা পেঁপে, ঝিঙা, আর এটাকে কি বলে যে ধুন্দুল, আর সম্ভবত এটা হচ্ছে কুমড়া, চাল কুমড়া বলে, সেই জালি কুমড়া নিয়েছি আমি, বেশি কিছু নেইনি যদিও। ওকে গাইস, এখন আমরা বাসায় চলে যাচ্ছি
রোদ লাগছে, দূর দূর করে চলে যাব আমরা।
সবজিগুলিকে নিয়ে।
ঠিক আছে, অনেক রোদ লেগে গেছে বাবা।
আর দেখুন ওনার বাসার চারপাশে কত সবজির বাগান হয়, বিভিন্ন প্রকারের সবজি কিন্তু উনি লাগিয়েছেন এবং উনি বাসা থেকেই বিক্রি করেন। আপনারা চাইলে আমার মতো আপনারাও সবজি নিয়ে কিনতে পারবেন, ফ্রেশ ফ্রেশ টাটকা কিছু সবজি খেতে পারবেন। ওনার বাসাটা দেখুন।
মামি বসে গেছি, ওই গে বেরিয়ে গেছে, এখানে এখানে কেটে গেছে।
আমরা এখন জাস্ট বাসার দিকে চলে যাচ্ছি। আমাদের বাসাটা এই আন্টিটার বাসার কাছাকাছি হওয়ার কারণে আমরা মাঝে মাঝেই ওনার কাছ থেকে এরকম টাটকা কিছু ফ্রেশ সবজি নিয়ে যাই। আমি আর আমার ছেলে, আর ছেলের এটা বন্ধু,
এইটা আমি
হ্যাঁ, এটা তোমার।
ওর নাম হচ্ছে নাজিব। আমাদের সবজিগুলি দেখুন।
আর ওরা হচ্ছে দুইজন মনের আনন্দে ছুটে চলেছে বাসার দিকে। সবজি কেনা শেষ। আর এই যে দেখুন, ওরা দুই বন্ধু বাসায় চলে যাচ্ছে সিঁড়ি বেয়ে বেয়ে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন সবাই।